দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশন থেকে ব্যাপক পরিবর্তন নিয়ে আসা হয়েছে। আগে যেই পরিবর্তনগুলো ছিল না, সেই পরিবর্তনগুলো এবার করা হচ্ছে। এই পরিবর্তনের ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক একটা টেনশন কাজ করছে। বড় দলগুলোর পাশাপাশি ছোট দলগুলোর তো আরও ব্যাপক পরিমাণে টেনশন শুরু হবে, কারণ যেই পদ্ধতি করতে যাচ্ছে এই পদ্ধতিতে করে ছোট দলগুলোর ক্ষমতায় আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। বিগত সময়ে হাসিনা যেই একতরফা নির্বাচন করেছিল, ভোটার ছাড়া নির্বাচন, এছাড়া vote কেন্দ্র তাদের দখলে ছিল, এরকম অসংখ্য কাজকর্ম কিন্তু হাসিনা সরকার রেখে গিয়েছে। সেই কাজগুলো কিন্তু এবার থাকছে না। ইলেকশন কমিশনের কাছে এত ব্যাপক পরিমাণ ক্ষমতা থাকছে যে এরকম কেউ যদি করার চেষ্টা করে তাহলে কিন্তু সেই কেন্দ্রের ফলাফল মুহূর্তের মধ্যে তারা বাতিল করে দিতে পারে। এছাড়া নির্বাচনে ইভিএম থাকছে না, কিন্তু না ভোটের প্রচলন থাকছে। কোনো প্রার্থী এককভাবে নির্বাচিত হওয়ার কোনো সুযোগ নেই। প্রতিদ্বন্দ্বী ছাড়া কোনো প্রার্থী জেতার এবার আর সুযোগটা থাকছে না। এর আগে আমরা দেখেছিলাম যে হাসিনা সরকারের সময় 140, 50, 60, 200 আসন প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নির্বাচন হয়ে গিয়েছে। তো সেই ব্যাপারগুলো কিন্তু এবার আর থাকছে না। তো অনেকগুলো পত্রিকায় খবর করেছে, দৈনিক ইত্তেফাক একটা শিরোনাম করেছে, নির্বাচনী আইনে বড় পরিবর্তন আনছে। তো খবরে যেটা বলা হয়েছে যে আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী আইনে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে নির্বাচন কমিশন। আগামীতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ শেষ হচ্ছে, থাকছে না vote. নির্বাচনী অনিয়মের কারণে পুরো সংসদীয় আসনের ফলাফল বাতিলের ক্ষমতা পাচ্ছে কমিশন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ বিগত সময়ে আমরা দেখেছি নির্বাচন কেন্দ্র দখল করে vote হওয়ার ঘটনা ঘটেছে। এবার এই সিস্টেমটা চালু থাকলে কিন্তু এভাবে কেউ নির্বাচনী এলাকা দখল করতে পারবে না। জোট করলেও vote করতে হবে নিজ দলের প্রতীকে। এটা একটা মারাত্মক নিয়ম করছে তারা, যে ছোট ছোট দলগুলো আপনারা জানেন যে বিভিন্ন সময় তারা বড় দলগুলোর সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে। সেই সময় কিন্তু তারা দলীয় প্রতীকে, যেই দলের জোটে অংশগ্রহণ করছে সেই দলের প্রতীকে কিন্তু তারা নির্বাচন করে। এবার কিন্তু আর সেটা থাকছে না। তো এবার সে যেই দলের নির্বাচন করবে সেই প্রতীকেই কিন্তু তাকে নির্বাচন করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে যুক্ত করা হয়েছে। ইভিএম এর ব্যবহার সংক্রান্ত বিধান বিলোপ করা হয়েছে। তার মানে এই আসন্ন নির্বাচনে হচ্ছে ইভিএম পদ্ধতিটা থাকছে না এবং ব্যাপক পরিমাণে সশস্ত্র বাহিনীর মোতায়েন করা হবে বলে ইলেকশন কমিশনের পক্ষ থেকে কিন্তু জানানো হচ্ছে। গুরুত্বপূর্ণ আরেকটা তথ্য, হলফনামায় মিথ্যা তথ্য দিলে প্রার্থিতা বাতিল বা এমপি নির্বাচিত হলেও তার এমপি পদ বাতিল হবে নির্ধারিত মেয়াদের মধ্যে। বাংলাদেশের ম্যাক্সিমাম এমপি নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করে ম্যাক্সিমামই কিন্তু মিথ্যা তথ্য দেয়।
তো এরকম তথ্য যদি প্রমাণ পায় তাহলে তাদের এমপি পদ বাতিল হয়ে যাবে এবং তার মনোনয়নও বাতিল হয়ে যাবে। একটি বৈঠক শেষে এই মন্তব্যগুলো জানিয়েছেন নির্বাচন কমিশনার সানাউল্লাহ। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। না vote নিয়ে তিনি কিন্তু একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি সেটা বলেছেন যে সব জায়গায় না vote নয়, একক প্রার্থী হলে না vote থাকবে। তো এরকম অসংখ্য পরিবর্তন কিন্তু তারা নিয়ে আসতেছে। তারা কিন্তু সিসিটিভির আওতায় কিন্তু নির্বাচন কমিশনগুলো আনবে, পুলিশের বা সেনাবাহিনীর যারা নিয়োজিত থাকবে তাদের গায়ে সিসিটিভির ব্যবস্থা রাখা হচ্ছে। এরকম অসংখ্য পরিবর্তন কিন্তু এই নির্বাচনকে ঘিরে সরকার নিচ্ছে আস্তে আস্তে। ইউনূস সরকার যে বরাবরই বলে আসছিল যে সামনের নির্বাচনটা অনেক গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন করবেন, এই সমস্ত কার্যক্রম যদি তারা সঠিকভাবে ফিল আপ করতে পারে তাহলে কিন্তু নির্বাচনটা আশা করা যায় যে একটা ভালো নির্বাচন হবে। এখন দেখার অপেক্ষায় আসলে এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।